ক্যাঙ্গারু আপুর মনে হয় মির্কি ব্যারাম আছে, তাই পাছারে এমন করতেছে। বুঝি না কিছু, পাছা একবার যায় ইতালি আরেকবার যায় ইন্ডিয়া।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
এই বয়সে আমরা ফিডার খাইতাম, আর ওরা দেখি রোমান্স করে। কত বড় পাটা হইলে এই পিচ্চির লগে প্রেম করে। তোরাই থাক পৃথিবীতে, আমি যাচ্ছি মঙ্গল গ্রহে। কি আর বলবো ভাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
সো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুধুমাত্র আপনাদেরকে হাসানোর জন্য নিয়ে এসেছি টিকটক এবং ফেসবুকের ভাইরাল সব ভিডিও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আর এই ভিডিওগুলোতে অনেক লিজেন্ডরা কমেন্ট করেছে, তো তাদের কমেন্টগুলো আজকে পড়বো। সো ভিডিওটা অনেক মশলাদার হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
হই কে মিস চকলেট নাকি? নাচো নাচো।
প্রথমে পাগল বাবা আমি, মনে হইতেছে পাবনার গেট থেকে মাত্র বের হইছে।
কেমন আছো ললিতা বান্ধবী? হ্যাঁ ভালো আছি। তুমি কি রাতে খেয়েছিলে? হ্যাঁ খেয়েছি। তোমার বিএফ কেমন? হ্যাঁ ভালো আছে। ও কি এখনো তোমার সাথে চিট করে? না না।
ভাই ওরা এমন করছে কেন? মনে হয় মির্কি ব্যারাম আছে। কত বড় পাপ করলে এমন ভিডিও সামনে আসে। বন্ধুরা নাচটা তো ভালো ছিল, চলুন এটাকে একটু এডিট করে দেখা যাক।